মতো। আবার আমাদেরকে বলে কি, তোরা আমারে ছাড়া চলতে পারবি না, তোদের জিন্দেগির মাকসাদ আমারে অর্জন করা। কঠিন কথা বলতেছি কিন্তু ওয়াজের মধ্যে আজকে। তোদের জিন্দেগির মাকসাদ আমাকে অর্জন করা, যে আমারে পাইয়ে গেলি সে আসমান জমিনের মালিক হয়ে গেলি, যে আমারে খোয়াইলি তার দুনিয়া ও আখিরাত সব বরবাদ। যে আমারে পাইয়ে গেল ওরে গলায় গামছা দিয়ে টানে, গলায় গামছা দিয়ে বেলালে টানে, খুসা খুসা পাথরের উপরে গা দিয়ে টপটপাইয়া রক্ত পড়ে। এই যে খুসা খুসা নুড়ি পাথর, গা দিয়ে টপটপাইয়া রক্ত পড়ে, বেলালে টাইনে নিয়ে যাইতেছে। বেলাল সেই অবস্থায় কি কয়? আহাদ। কন্যা কি কয়? আহাদ। আবু বকর সিদ্দিক গিয়া, এ আব্বা যান, মুরব্বী চাচা যান, ফোনে কথা বন্ধ করেন। কি এক মুশকিল আজকে ফেলাইছে আমারে। না কই যে আবু বকর সিদ্দিক গিয়া কয়, বেলাল, আগের থেকে খাতির ছিল আবু বকর, বেলাল কি তুই একটু আস্তে আস্তে বলিস, গোপনে বলিস, গোপনে বললেও তো আল্লাহ শোনে, তোর জোরে জোরে বলার কি দরকার? জোরে কইলে ওরা মারে, জোরে কইলে ওরা মারে, তুই জোরে বলিস কেন? আস্তে আস্তে বল, মনে মনে বল। আচ্ছা ঠিক আছে। তো পরের দিন বেলাল আস্তে আস্তে কয়, আবু বকর শিখে দিয়ে গেছে। আবু বকর সিদ্দিক যাইতেছেন, দেখতেছেন যে আজকে মায়ের পড়ে না। আবু বকর মনে মনে খুব খুশি, যাক বেলাল রে তো মায়ের বাঁচাইতে পারলাম। ওমা, পরের দিন যাইতেছেন, আজকে ঠাস ঠাস করে মায়ের পড়তেছে, আর বেলালও জোরে জোরে বলতেছে আহাদ আহাদ। কাছে গিয়ে বললেন, বেলাল তোরে না কালকে বলে গেলাম, তুই মনে মনে বলিস। কালকে মনে মনে বলছিলাম আপনার পরামর্শে, মায়েরও পড়ে নাই, মজাও লাগে নাই। জোরে কয় না আল্লাহু আকবার। জফা जो इश्क में होता है वो जफा ही नहीं, सितम न हो तो मोहब्बत में कुछ मजा ही नहीं। বলে গতকাল বলিনি, আস্তে আস্তে বলছিলাম, মায়েরও পড়ে নাই, মজাও লাগে নাই, আজকে মারও পড়তেছে, মজাও লাগতেছে, মজা লাগতেছে। এ কি এক জিনিস, হ্যাঁ? আল্লাহ মিলে গেছে, মায়ের পড়তেছে, টের পায় না, খারাপ লাগে না। মায়ের মধ্যেও আল্লাহ কি মজা চাখাইয়ে দেয়। কাঁচামরিচ খেলে চোখ দিয়ে পানি পড়ে কিনা, কথা কয় না, মজা লাগে কি লাগে না? ওই যে মায়ের পড়তেছে, রক্ত ঝরতেছে, আপনার চোখের পানি পড়ে, তখনও যেমন কাঁচামরিচ মজা লাগে, তো বেলাল বলে আমার যে মারে, ওই মাইরের পরে আমার যে ব্যথা লাগে, ওই ব্যথা ব্যথা না, মালিকের নাম নিতে সময় আমার মজাই লাগতে থাকে, মজাই লাগতে থাকে।
हर सू काटे धूप बहुत है साया कम, फिर भी इस राह के गुजरने वाले बढ़ते गए न हुए कम। সব দিকে কাটাই কাটা, রোদই রোদ, ছায়া টায়া নাই, মসৃণ কোনো পথ নাই, বন্ধুর পথে চলতে হয়, কণ্টকাকীর্ণ রাস্তায় চলতে হয়। কিন্তু ওই চলতে চলতে গিয়া মালিকের সঙ্গে যার কানেকশন হয়ে যায়, সে দেখে কি যত কাটা হোক তার মজা শুধু বাড়তেই থাকে, বাড়তেই থাকে। জোরে কয় না সুবহানাল্লাহ। তাহলে বললাম কি, আল্লাহ যার মিলে যায় তার সব মিলে যায়, আল্লাহ যার মেলে না তার কিচ্ছু মেলে না। বেলাল এই মায়ের খাইতে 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 পরে এসে মাশাআল্লাহ কি হয়ে গেছে, আবু বকর সিদ্দিক গিয়ে বললেন, এই উমাইয়া বিক্রি করে দে, তুই তো ওরে মাইরেই ফেলাবি, এখন তো তোর কাছে কোনো মূল্য নাই, জবাই করার নিয়ত করে ফেলাইছে, জবাই করবে। এই আর একদিকে চাবে না, চোখে দিকে জবাই করবে। জবাই করিস না, আমারে দিয়ে দে। এমনি দিব না, পয়সা লাগবে। কত নিবি? মার্কেটে যা দাম তার 3 গুণ চাইছে। আবু বকর মনে মনে বলে, তুই তো ওর দাম জানিস না, ওর দাম আসমান জমিনের মাঝের ফাঁকা জায়গা পুরোটা যদি স্বর্ণ দিয়ে ভরে দেওয়া হয়, তাও যদি এক পাল্লা রাখা হয়, আর ওরে যদি এক পাল্লা রাখা হয়, তবুও বেলালের দাম বেশি হবে না, তুই তো জানিস না। তো 3 গুণ দাম দিয়ে নিছে। দাম কি দেওয়া হয়?